আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদের আমরা নিয়ে আসলাম নাটোরের নারী উদ্যোক্তা মেলায়। এই মেলায় সবচেয়ে বড় মেলা হচ্ছে এবার। বিগত বছরগুলোতে যেমনটি মেলা হয়েছে এই মাঠে, তার চাইতে সবচেয়ে বড় এবং জমকালো আয়োজনের মাধ্যমে এই মেলাটি হচ্ছে। এখানে প্রথমে গেট দিয়ে ঢুকলেই আপনাদের নজর কাড়বে একটি বৃহত্তাকার একটি আইফেল টাওয়ার এবং চমৎকার এবং চোখ ধাঁধানো সব লাইটিং ও আলোকসজ্জা। এই মেলায় রয়েছে শিশুদের জন্য নানান ধরনের রাইডস, মেয়েদের জন্য রয়েছে ভারী রকমের সাজসজ্জার জিনিস। এছাড়াও রয়েছে বিভিন্ন আইটেমের ফুডস ফুডস আইটেম। শিশুদের জন্য রয়েছে রাইডসের মধ্যে নাগরদোলা, গাড়ি, স্লিপার, সুইমিং পুল, নৌকা, আরও অনেক কিছু। তো আমরা কথা না বাড়িয়ে দেখতে থাকুন এই মেলার বিভিন্ন রাইডস এবং দোকানপাট এবং মেলার অন্যান্য জিনিসগুলো।
কীভাবে ঘুরলো? এটা কীভাবে সম্ভব? পরে দেখি আমি আরো দুই ছেলের সাথে ঘুরে। বারো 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 বুঝছো? বারো চলো যাও, আমি চলবো না। বেটা চলো না, আমাদের চলে। যাবো যাবো।